আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এক সময় রূহের জগতের মধ্যে ছিলাম, এরপরে তোমাদেরকে আমি মায়ের পেটের মধ্যে পাঠাইলাম, মায়ের পেট থেকে আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম। দুনিয়ার জীবনটাও একেবারে ছোট, মায়ের পেটের মধ্যে তোমরা ছিলা নয় মাস, সাত মাস, আট মাস। দুনিয়ার জীবনের মধ্যে কয়দিন থাকো না থাকো তোমাদের কোনো গ্যারেন্টি নাই। কেউ তিরিশ বছর, কেউ চল্লিশ বছর, কেউ পঞ্চাশ বছর, কেউ ষাট বছর। বলে যে দুনিয়ার জিন্দিগিও একদিন শেষ হয়ে যাবে, দুনিয়ার জিন্দিগিও শেষ হয়ে যাবে। মায়ের পেটের জিন্দিগি যেভাবে শেষ হয়েছে দুনিয়ার জিন্দিগিও শেষ হবে। মায়ের পেটের মধ্যে সন্তান যেরকম মনে করত এখানেই আমার সূচনা হয়েছে, এখানেই আমার শেষ হয়ে যাবে। দুনিয়াতে আসার পরে এই শয়তানের দুগাই পড়ে নাফরমান বান্দা যেগুলো আছে এগুলো মনে করে দুনিয়াতেই আমার শুরু হয়েছে, দুনিয়ায় মনে হয় শেষ হয়ে যাবে। নাফরমান যেগুলো বেঈমান আছে, এই বেঈমান গুলো মনে করে মায়ের পেট থেকে বের হইছি, দুনিয়াতে আসছি, দুনিয়াতে মরে গেলে মনে হয় সবকিছুই শেষ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন দুনিয়াতে মরে গেলেই সবকিছু শেষ নয়। সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন দুনিয়ার জীবনের মধ্যে আমি তোমাদেরকে সুন্দর করে সৃষ্টি করে পাঠাইছি, দুনিয়ার মধ্যে কিছুদিন থাকার পরে তোমরা দুনিয়া থেকে অবশ্যই বিদায় নিবে, তোমরা অবশ্যই ইন্তেকাল করবে, মারা যাবে। মারা যাওয়ার পরে কবরের জিন্দেগি শুরু হবে। কবরের জিন্দেগি কতদিন চলবে? বলে যে কিয়ামত যতদিন পর্যন্ত কায়েম হবে না ততদিন পর্যন্ত কবরের জিন্দেগি চলবে। কিয়ামত যখন কায়েম হয়ে যাবে কবরের জিন্দেগি থেকে সকলেই বের হবে, কবর থেকে আবার পুনরুত্থিত হবে। কবরের জিন্দেগি কত বছর চলবে আমরা জানি না, কত হাজার বছর চলবে এটাও আমরা জানি না, কত লাখ বছর চলবে এটাও আমরা জানি না। শুধুমাত্র এতটুকু জানি কিয়ামত যতদিন পর্যন্ত কায়েম হবে না কবরের জিন্দেগি ততদিন পর্যন্তই চলতে থাকবে। এরপরে হাসরের জিন্দেগি শুরু হবে। হাসরের জিন্দেগি হাদিস শরীফের মধ্যে আসছে কম পক্ষে পাঁচশত বছরের জিন্দেগি হবে হাসরের জিন্দেগি। আর পাঁচশত বছরের এক এক দিনের পরিমাণ হলো দুনিয়ার এক শত বছরের দিনের সমপরিমাণ। তাহলে কত বিশাল এক জিন্দেগি হবে হাসরের ময়দানে। সেখানে হিসাব নিকাশ হবে, এক দলকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দান করবেন, আরেক দলকে জাহান্নামে দান করবেন। যাক, একেবারে সংক্ষিপ্ত করেই বলে ফেলি, হুজুর যেহেতু চলে আসছেন, আমি যেই কথাটা বলতে চাচ্ছি সেটা হলো আমাদেরকে শয়তান ধোঁকায় ফেলে রাখছে যে দুনিয়াটা দুনিয়াটা কি মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা অল্প কয়েকদিনের জিন্দিগি, কয়েকদিন থাকবা, কথা বুঝে আসছে, এখান থেকে খাও দাও ফুর্তি করে চলে যাও। কদিন বাঁচবে বলতে পারো?
এরকম স্লোগান আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই দুনিয়ার জিন্দেগি আমি মানুষদেরকে দান করছি, এই দুনিয়ার জিন্দেগিতে এসে সে যদি ইমানদার হয়, সে যদি তার ইমানটাকে ঠিক করে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি তার জন্য জান্নাতকে রেখে দিছি। আর কেউ যদি দুনিয়ার জীবনে এসে শয়তানের ধোঁকায় পড়ে নিজের ইমানকে হারায়, আমরা তো প্রত্যেকে আল্লাহর কাছে স্বীকার করে আসছি, যেই কথাটা আমি শুরুতেই বলছিলাম যে আমরা প্রত্যেকে আল্লাহর কাছে স্বীকৃতি দিয়ে আসছি যে আপনি আমাদের রব, আমরা আপনার গোলাম, আমরা আপনার গোলামির জন্যই দুনিয়াতে আসছি, এই কথার স্বীকৃতি দিয়ে আসছি। বলে যে এই স্বীকৃতি যে বাস্তবায়ন করবে, এই দুনিয়ার জীবনের মধ্যে যে আল্লাহর গোলামি করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন দুনিয়া থেকে সে বিদায় নিতে দেরি হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সেই কবরের জিন্দেগিটাকে জান্নাতুল ফেরদাউস বানাইতে দেরি করবেন না। বলে যে সে ইন্তেকাল করবে, ইন্তেকাল করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ঠিকানার ফয়সালা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যেই মানুষগুলো দুনিয়াতে আসার পরে এই কথার স্বীকৃতি দেয় যে আমার রব আল্লাহ, আমি আল্লাহকে ছাড়া কাউকে মানি না, দুনিয়ার কোনো বাদশার গোলামি করি না, দুনিয়ার কোনো মানুষের গোলামি করি না, কোনো পীর বাবার গোলামি করি না, কোনো শয়তানের গোলামি করি না, রব্বুনাল্লাহ, আমার রব তো শুধুমাত্র আল্লাহ, আমার পালনেওয়ালা শুধুমাত্র আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, দুনিয়ার জীবনে এসে যারা এই কথার স্বীকৃতি দিবে যে আমার রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমার রব আল্লাহ ঈমান আনছে আমার উপর, ঈমান আনার পরে মরণ পর্যন্ত যদি সেই ঈমানের উপর অটল আর অবিচল থাকতে পারে, মরে গেছে, মরার আগে কুফরি কোনো কথাবার্তা বলে নাই, মরার সময় কালিমা নিয়ে যদি মরতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সুম্মাস্তাকামু, দুনিয়ার জীবনে শয়তানের ধোঁকায় পড়ে নাই, শয়তানের ধোঁকায় পড়ে পীর বাবার কবরের মধ্যে গিয়ে সেজদা করা শুরু করে নাই, পীরের নামে মান্নত করাও শুরু করে নাই, বলে যে সুম্মাস্তাকামু, আমি আল্লাহর জন্যই সেজদা করছে, আমি আল্লাহর জন্যই মান্নত করছে, আমি আল্লাহরই গোলামি করছে, অন্য কারো কোনো গোলামি করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সুম্মাস্তাকামু, এইরকম অবস্থায় যদি সে যদি শেষ জীবন পর্যন্ত থাকতে পারে, বলে যে দুনিয়া থেকে এখনো বিদায় নেয় নাই, মরণের সময় কাছে চলে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন যারা বলবে আল্লাহ আমার রব, এই কথা বলে যদি মরণ পর্যন্ত থাকতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন সে মরে নাই, মরার আগেই ফেরেশতারা, জিবরাইল আমিন, রহমতের ফেরেশতারা, জান্নাতের ফেরেশতারা তার কাছে চলে আসে। সুবহানাল্লাহ। তার কাছে এসে বলতে থাকে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, জান্নাতের ফেরেশতারা তার কাছে চলে আসে। এই ইমানদার দুনিয়ার একেবারে ছোট্ট একটা জিন্দেগি, তিরিশ বছরের জিন্দেগি, যুবক ছেলে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা যায়, যুবক ছেলে অটো রিকশার নিচে পড়ে মারা যায়, ষাট বছরের বুড়াও মরে যাইতেছে, সত্তর বছরের বুড়াও মরে যাইতেছে, মাত্র কয়েকটা বছরের জিন্দেগি। কি মনে করেন আপনাদের যাদের পঞ্চাশ বছর হয়েছে এখনো মনে পড়ে না যে ছোট ছিলাম কিছুদিন আগে ন্যাংটা হয়ে ঘুরছি, মনে পড়ে না এগুলো? অল্প কয়েকদিনের জিন্দেগি, এই কয়েকদিনের জিন্দেগিটাকে যদি আপনি ঈমান দিয়ে সাজাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আপনি মরণের আগেই জান্নাতের ফেরেশতারা আপনার কাছে চলে আসবে। কাছে এসে কি বলবে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন জান্নাতের ফেরেশতারা একটা মানুষ মরে যাইতেছে, মরার সময় তার কানে কানে বলে দেয় যে তুমি তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু, দুনিয়ার জীবনের মধ্যে তুমি তোমার ছোট ছোট বাচ্চা রেখে চলে যাইতেছো, তোমার ছেলে সন্তান রেখে চলে যাইতেছো, তোমার মেয়েদেরকে রেখে চলে যাইতেছো, আদরের মহাব্বতের স্ত্রীকে রেখে চলে যাইতেছো। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতারা এই এই যে যে মরে যাবে তার কানে কানে বলে দুনিয়ার জীবনে যাদেরকে রেখে চলে যাইতেছো এদের ব্যাপারে কোনো রকম ভয় পেও না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলের দায়িত্ব নিয়ে নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনি দুনিয়ার মধ্যে আপনার সন্তানকে রেখে যাইতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অভিভাবক হয়ে যাবেন। কেন? বলে যে আপনি ইমানদার হইছেন সেজন্য। এরপরে ফেরেশতারা তাদেরকে বলে ওয়ালা তাহজানু, দুনিয়ার জীবন ছেড়ে চলে যাইতেছ, দুনিয়ার জীবনের সম্পদ ছেড়ে চলে যাইতেছ, দুনিয়ার জীবনের মধ্যে কম্বল মুড়ি দিয়েছিলা, দুনিয়ার জীবনের মধ্যে চাদর গায়ে দিয়েছিলা, বলে যে শরীরের মধ্যে যেন ঠান্ডা না লাগে, শরীরটা যেন আরাম পায়, সেজন্য দুনিয়ার জীবনের মধ্যে অনেক ভাবে চলাফেরা করেছো, কিন্তু তুমি তোমার ইমানটাকে ঠিক করছো। সেজন্য ফেরেশতারা এই বান্দা দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগেই ফেরেশতারা তাকে বলে ওয়ালা তাহজানু, সামনে যে আরেকটা জিন্দেগির মধ্যে তুমি চলে যাইতেছো, কবরের জিন্দেগির মধ্যে চলে যাইতেছো, যেখানে কোনো লাইট নাই, অন্ধকার, একেবারে মাটির নিচে। বলে যে এখন কনকনে শীত, মাটির নিচে আপনাকে কেউ কম্বল দিয়ে আসবে না শোয়ার জন্য, শুধুমাত্র সাড়ে তিন হাত কাপড় দিবে, সাদা সাড়ে তিন হাত কাপড় দিবে। ফেরেশতারা বলে যে তুমি দুনিয়ার এই স্বাচ্ছন্দ্যময় জীবন ছেড়ে চলে আসতেছো, ওয়ালা তাহজানু, সামনে যেই কবরের জিন্দেগি, একা একই জিন্দেগি, ওই জিন্দেগিকে নিয়ে তুমি কোন রকম টেনশন করিও না, পেরেশান হইও না। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন যারা দুনিয়ার জীবনে নিজের ঈমানকে ঠিক করবে, নিজের আমলকে ঠিক করবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনেই জান্নাতের সার্টিফিকেট দিয়ে তারপরে কবরে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। আমাদের এক আল্লাহর ওলি ছিলেন, আকাবিরে দেওবন্দের একজন ছিলেন।